আজকে মুখি দিয়ে হলো ইলিশ মাছ রান্না করবো। যেখানে মুখি কেটে রাখছি, আর এই যেখানে ইলিশ মাছ, মেয়ের বাবা তো মুখি খায় না, তো আমি একাই এই জন্য যে কম করেই রান্না করব, একা আর মেয়ে খাওয়ার জন্য। আসলে ও কচু জাতীয় কোনো জিনিসই খায় না, কচুর লতি, তারপরে কচু, কচুর মুখি, এসব কিছু খায় না।
আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি Portugal থেকে। তো এই যে শুরুতেই রান্নাবান্না দিয়ে শুরু করছি, তো আজকে আর কথা বলবো না। তো আমি ভিডিওতে যে ভয়েস রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টুনে ভিডিও দেখবেন না। আর অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের টেনে টুনে ভিডিও মানে দেখার জন্য আমি ওয়াচ টাইম সেভাবে পাই না, প্লিজ আপনারা একটু ভালো করে শেষ পর্যন্ত দেখবেন।
তো এই যে ধুয়ে নিয়েছি হলো মুখি আলু দিয়ে রান্না করব। আর এই যে মাছ, আর এই যে পেঁয়াজ রসুন, এটা তো মাছ ভর্তা করবো সেজন্য বেশি করে করেছি। আর এই যে আস্ত কাঁচামরিচ, আর এই যে মাছের জন্য আর এগুলো গোটা জিরে দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিই, মরিচ পরিমাণ মতো, এই যে ধনিয়া, আর এই যে জিরা, লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা দিয়ে এই যে এখন মিক্স করে নিচ্ছি। তো মশলা পুড়ে যাবে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। আর ইলিশ মাছের মধ্যে আপনারা একটু আদা বাটাও দিতে পারেন। আর আমি আদা বাটা মাছের মধ্যে খাই না, কোনো মাছে আমি আদা বাটা ইউজ করি না, তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। পানি কষানোর জন্য। এই যে এখন ঢেকে কষিয়ে নেব। তো এই যে ইলিশ মাছ হচ্ছে।
আর এই যে এদিকে মাছ ভাজা ছিল যে রেখে দিয়েছিলাম, আর এটা হলো আমি যে ভর্তা করে নিব। মেয়ের বাবা ভর্তা খুব পছন্দ করে, মাছ ভাজা। আর এই যে মেয়ে পাস্তা খেয়েছিল, এই যে রেখে গেল দেখেন। তো এই যে তেল দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচা এই যে রসুন, ভর্তা টর্তাতে রসুন একটু বেশি দিলে ভালো লাগে। তো এই যে সব দিয়ে দিচ্ছি। যে আস্ত কাঁচামরিচ, আর এই কাঁচামরিচগুলা প্রচুর ঝাল, কি বলবো অনেক ঝাল। তো এখানে আমি বেশি কিছু দিব না, শুধু সামান্য হলুদ দিব। আর একটুখানি মরিচের গুঁড়া দিব, বেশি দেওয়া যাবে না ভর্তার মধ্যে, হলুদও বেশি দেওয়া যাবে না, তাহলে ভর্তা একটু মানে হলুদ হলুদ গন্ধ করবে। তো আমার মরিচের গুঁড়ার কালারটা কিন্তু অনেক বেশি, একটু দিলে না অনেক কালার হয়ে যায়। তো দেখেন কেমন কালার হয়ে গেল। তো লবণটা পরে দিব, লবণটা আগে দিলে পেঁয়াজটা দেখা যাবে এখনই গলে যাবে। তো আমি এটা পেঁয়াজটা ভর্তার জন্য একটু ঝরঝরে রাখতে হবে, এই জন্য লবণ আগে দিলে পেঁয়াজটা গলে যাবে, আর ঝরঝরে রাখতে হলে পেঁয়াজটা পরে মানে লবণটা পরে দিতে হবে। তার এইদিকে ইলিশ মাছ তো হচ্ছে, আমি ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি মুখি আলু, এগুলো গরম পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। কাঁচা পানি দিয়ে ধরলে গলা ধরতে পারে, সে সম্ভাবনায় গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এই যে আমার মাছ কিন্তু কষানো হয়ে গেছে দেখেন, যে মাশাআল্লাহ। এখন আমি এটা তুলে ফেলবো, তো আর বেশি লাগবো না, মাছটা তুলে ফেলছি এখানে। কেটে ফেলা দিয়ে দিচ্ছি। তো এইদিকে কষানো হোক। আর এই মাছটা তুলে নিয়েছি। আর এই যে দেখ এইদিকে এই যে আমার কিন্তু প্রায় পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে। তো এই যে লবণ দিয়ে দিলাম।
কিন্তু মুখি কষানো হয়ে গেছে। তো গরম পানি দিয়ে দিলাম। তো এখন দিতে থাক। তো এই যে আমার কিন্তু কালো কালো দেখাচ্ছে কেন, এই যে পেঁয়াজ দেখেন ভেজে নিয়েছি। আর এই যে এখানে মাছটা আমি, হ্যাঁ এই মাছে এটা দোরাদা মাছ, এটাতে বেশি কাটা নেই। এই যে দোরাদা, এটাতে বেশি কাটা নেই। তো এই মাছ দিয়ে আসলে ভর্তা খেতে মেয়ের বাবা পছন্দ করে, তো এটা দিয়ে আমার মাঝে মাঝে ভর্তা করা হয়। তো আগে আমি মাছ ভর্তার মানে ভিডিওতে দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এতদিন পরে আবার করছি। আসলে আমি যেভাবে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমার মাছ, এই যে রান্না দোরাদা মাছ রান্নাও আছে, বেগুন আর আলু দিয়ে করা হয়েছে। এই যে আমি মাছগুলা ভেঙে ভেঙে নিয়েছি, বেশি কাটা নেই, এই যে অল্প একটু কাটা এই মাছে। আর মাছটা কিন্তু অনেক মজার মাছ। আর এই যে পেঁয়াজ, আর এই যে মাছটা কিন্তু একটু বেশি, আর মাছ ভর্তাতে পেঁয়াজের থেকে মাছটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা মজা হবে। এটা আমি আগেও বলতাম। আর মাছের থেকে যদি পেঁয়াজ বেশি হয়ে যায় তাহলে পেঁয়াজ পেঁয়াজ লাগবে, পেঁয়াজ ভর্তা মনে হবে। তো এই যে দিয়ে দিচ্ছি। তো এই যে আমি মরিচগুলা গলিয়ে নিচ্ছি, এই যে দেখ, এই যে গলিয়ে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে ভালো করে। এই যে মরিচ আমি হাত দিয়েই গলিয়ে নিচ্ছি। ফাইনালি মাছ ভর্তা দেখেন অনেক মজা হয়েছে। এই যে এরকম থাকবে, দেখছেন? এই যে যদি এই যে এরকম গোল গোল করে রাখা হয় তাহলে এই যে মাছ ভর্তা দেখছি। তো এই যে এদিকে আমার মুখে সিদ্ধ হয়েছে কিনা দেখি, আর একটু হবে, তবে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি।
সিদ্ধ হয়ে গেছে মুখি আমার, ফাইনালি হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু ঘন ঘন হয়ে আসছে। তো মাশাআল্লাহ, আমি চেখে দেখেছি সব ঠিক আছে। তো এই যে দেখেন, এভাবে আমি রান্না করি। মুখিটা কিন্তু ভালো সিদ্ধ হয়েছে। এই যে দেখেন আমার মাছ নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। এই 5:30, 5:25 বাজে। তো মেয়েকে নিয়ে আসতে যাই।
তো এই যে Portugal এ কিন্তু দীর্ঘ 2 মাসের মতো বন্ধ ছিল স্কুল, আর 2 মাসেরও বেশি হবে এরকমই। তো এই যে ফাইনালি স্কুল ওদের খুলেছে, এখন খুলেছে আরও 2-3 দিন আগে। তো আমি আজকে দেখাচ্ছি। আর স্কুলে অনুষ্ঠানও হয়ে গেছে, আসলে ওগুলা মানে শেয়ার করা যায় না, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করি নাই।
তো এই দিক দিয়ে তো সবসময় যাই, দেখেনি।
তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর হ্যাঁ একটা লাইক দিবেন অবশ্যই।
তো দেখতে থাকুন, যাচ্ছি, এর কাছে এসে পড়েছি। তো যাই, সামনে দেখাতে পারবো না, সবাই আছে।
এটা তো যারা তারা তো নেয় হচ্ছে আপনার সকলের নেয়।
ওই দিক দিয়ে উঠবা, পড়বা কিন্তু। কোন দিক দিয়ে উঠতেছে? পাহাড়ের উপর দিয়ে। এই পড়ে যাবা দেখি, এই দিক দিয়ে ওঠে। এই যে স্কুল থেকে দেখেন, এই পাহাড়ের উপর দিয়ে উঠতেছে। ওই সোজা রাস্তায় যাওয়া বাদ দিয়ে, ওই দিক দিয়ে যাওয়া বাদ দিয়ে ও পাহাড় দিয়ে উঠতেছে। এদিকে তাকাও দেখি, স্কুল ছুটি।
এই যে 5:30টার বেশি। তো এইটুকু রোদের মধ্যে টায়ার্ড হয়ে গেছি হেঁটে আসতে।
হ্যাঁ।
তুমি সবাইকে বিরক্ত করছো? ম্যাডাম টিচার কিছু বলছে?
হ্যাঁ, বলছে।
কি বলছে?